আসসালামু আলাইকুম, Fairyland Parents স্বাগতম। গর্ভধারণ, মাতৃত্ব ও শিশু লালন পালন বিষয়ে সবকিছু জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঠিক কোন বয়স থেকে বাচ্চাকে পানি খাওয়াতে হবে এটা নিয়ে অনেকেই অনেক রকম ধারণা পোষণ করেন। কেউ যেমন জন্মের সপ্তাহ খানেকের মধ্যেই পানি খাওয়াতে চান। আমাদের বড়দের যেমন পানি না খেলে চলেই না, বাচ্চাদেরও আমরা সেরকম ভাবতে শুরু করে দেই। এ ধারণা আসলে কতটুকু ঠিক তা নিয়েই আজকের ভিডিও। সাধারণভাবে বলতে গেলে বাচ্চাকে তার ৬ মাস বয়স পর্যন্ত পানি দেওয়া উচিত নয়, কারণ এ সময় পর্যন্ত বাচ্চা বুকের দুধ বা ফর্মুলা থেকে তার তরলের চাহিদা পুরোপুরি পূরণ করে নেয়, এমনকি গরম আবহাওয়াতেও। আসলে মায়ের বুকের দুধ কিংবা ফর্মুলাতে পানীয় অংশ থাকে বেশি, যা বাচ্চাকে হাইড্রেটেড রাখে, ফলে অতিরিক্ত পানির কোনো প্রয়োজন পড়ে না। মনে রাখতে হবে, যদি সম্ভব হয় তবে বাচ্চার প্রথম ৬ মাস বা ৬ মাসের কাছাকাছি শুধুমাত্র মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। শুধুমাত্র বুকের দুধ খাওয়ানো হলে বা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিডিং করা হলে কোনো অতিরিক্ত পানির প্রয়োজন নেই। ভীষণ গরমের সময়ও এটা প্রযোজ্য। যেসব বাচ্চা ফর্মুলা খায় অনেকেই গরমে তাতে পানির পরিমাণ একটু বাড়িয়ে দেন, এটা করাও কখনো উচিত নয়। বাচ্চার বয়স যখন ৬ মাস হয় এবং সলিড খাবার খাওয়া শুরু করে তখন তাকে কয়েক চুমুক পানি দেওয়া যেতে পারে। যদিও এ সময়ও বেশি পানি দেওয়া উচিত নয়, কারণ এতে তার পেটে ব্যথা হতে পারে এবং তার পেট ভর্তি হয়ে যাওয়ার কারণে খেতে না চাইতে পারে। বাচ্চার প্রথম জন্মদিনের পর যখন সে নিয়মিত সলিড খায় তখন থেকে আপনি তার ইচ্ছে মতো তাকে পানি দিতে পারেন। ৬ মাস বা তার কম বয়সী বাচ্চাদের যদি অতিরিক্ত পানি দেওয়া হয় তবে তার দুধ বা ফর্মুলা থেকে পুষ্টিগুণ শরীরে শোষণ হওয়ার যে ক্ষমতা তাকে বাধাগ্রস্ত করে। ৬ মাসের পরও ছোট বাচ্চাদের বেশি পানি খাওয়ানো ক্ষতিকর। এ থেকে পেটে ব্যথা হতে পারে, এমনকি বেশি পানি ক্ষুধা কমিয়ে দেয় এবং এতে বাচ্চা অন্য খাবার খেতে চায় না। বেশি পানি খেলে বাচ্চার ওয়াটার ইনটক্সিকেশন হতে পারে। এটা তখনই হয় যখন অতিরিক্ত পানি শরীরে সোডিয়ামের কনসেন্ট্রেশন ডাইলিউট করে ফেলে, অর্থাৎ বাচ্চার শরীরে সোডিয়ামের ঘনত্ব কমিয়ে দেয়। এতে শরীরের ইলেকট্রোলাইটের ব্যালেন্স নষ্ট হয়ে যায় এবং টিস্যু ফুলে যায়। এটা থেকে বাচ্চার খিঁচুনি হতে পারে, এমনকি সে কোমায় পর্যন্ত চলে যেতে পারে। তবে ব্যতিক্রম হিসেবে ক্ষেত্র বিশেষে যেমন পেটের অসুখের কারণে বাচ্চা যদি পানি শূন্য হয়ে যায় তবে ডাক্তারের পরামর্শে খাবার স্যালাইন খাওয়ানো যেতে পারে। এ সময়ও কতটুকু খাওয়াতে হবে তার পরিমাণ জানাটা খুবই জরুরি।
অনেকেই আবার ফর্মুলা তৈরি করার সময় অতিরিক্ত পানি মিশিয়ে পরিমাণ বাড়ানোর চেষ্টা করেন। এমনটা করাও কখনো উচিত না। প্যাকেটের গায়ে লেখা নির্দেশাবলী ভালো মতো পড়ে নিয়ে ঠিক যতটুকু পানির কথা বলা আছে ততটুকুই ব্যবহার করুন। যতক্ষণ বাচ্চা ঠিকমতো খাচ্ছে এবং তার ওজন ঠিকভাবে বৃদ্ধি পাচ্ছে ততক্ষণ তার পানি শূন্যতায় আক্রান্ত হবার তেমন কোনো সম্ভাবনা নেই। তবে বাচ্চার শারীরিক অসুস্থতার ক্ষেত্রে, যেমন ঠান্ডা লাগলে, ফ্লু হলে বা অন্য কোনো সমস্যা হলে বাচ্চা ঠিকমতো খেতে চায় না বা বমি ও ডায়রিয়ার সাথে বাচ্চার শরীরের তরল বেরিয়ে যেতে পারে। এসব ক্ষেত্রে বাচ্চার পানি শূন্যতার লক্ষণ দেখা দিলে দ্রুত ডাক্তারকে জানাতে হবে। এ সময় সাধারণত আরও ঘন ঘন দুধ খাওয়ানোর পরামর্শ দেওয়া হয় অথবা ডাক্তার জরুরি মনে করলে স্যালাইন বা ইলেকট্রোলাইট সলিউশন দিতে পারেন। অবস্থা আরও বেশি খারাপ হলে হাসপাতালে ভর্তি করে ইনজেকশনের মাধ্যমে স্যালাইন দেওয়া হতে পারে। বাচ্চাকে কতটুকু স্যালাইন দিতে হবে সেই পরিমাণটাও অবশ্যই ডাক্তারের কাছ থেকে জেনে নিতে হবে।